তোরে নামাজের কথা বললেই বলিস কালকে থেকে পড়বি। আরে বেটা, কালকে কালকে করতে করতে তো জীবনটাই অর্ধেক শেষ করলি।
চাচা, আপনি কি মানুষ নাকি গরু বা ছাগল?
আপনি কি দেখেন না আমি মানুষ নাকি গরু বা ছাগল?
বাটপারের ঘরের বাটপার, বিয়ার আগে কইছিলি চা খাইতে দার্জিলিং নিয়ে যাবি আর নাস্তাতে নেপালের রাজহাঁস, আর গোসল করব থাইল্যান্ডের সুইমিং পুলে। আর এখন দেখি চায়ের চিনি কেনার টাকাও নাই। আমি এই কথা কওনের পর তুই কি কইছিলি? শিহাব, আমার তোমারে ছাড়া কিছুই লাগবো না, এক কাপড়ে পান্তা খাইয়া গাছতলায় কাটাইয়া দিমু। আর এখন তুই এইটা নাই ওইটা নাই কইয়া ভাঙা ক্যাসেটের মতো ক্যাচর ক্যাচর করতেই থাকো। খেতার সংসার, আমার বিয়ার আগেই ভালো আছিলাম, বাপের বাড়ি ছিলাম, কোনো কাম কাজ নাই, হাত ধুইতাম আর ভাত খাইতাম। এই নুসরাত, তুই এই এনে হাত কিনা ধুইয়া ভাত খাস, আমি কালই স্যাভলন, ডেটল, ভীম সব আইনা দিমু, তুই এখন থেকে হাত ধুইয়া ভাত খাইবি। খেতা নুসরাত, মাছের যে দাম তাতে আর মাছ কিনা যাবে না, এই মাছ কাইটটা টুকরা টুকরা করে ফ্রিজে রাখ, 6 মাস ধইরা খামু। এই কিপটার ঘরের হার কিপটা, এই পচা মাছ তুই কই থেকে কুড়াই আনছস? আর এই মাছ এক ওয়াক্ত হইব, আর তুই কইতাছস 6 মাস খাইবি, আমার মাছ খাওন লাগবো না। নুসরাত, নতুন জুতাটা ছিঁড়ে গেল, একটু সেলাই করে দাও তো। এই কুন্দুসের ঘরের হারকিপটা, এইটা তো নতুন জুতা, এই জুতা 5 বছর আগে আমার আব্বাই দিছিল, আর আমি এইটা এর আগেও 50 বার সেলাই। আমি তোরে আবারও কইতাছি, কিপটামি বাদ না দিলে আমি বাপের বাড়ি চলে যামু। এই নুসরাত, আমাকে কৃপণ বলবি না, আমি কৃপণ নই, আমি একটু হিসাবি। এই গোলামের পুত, তোরে বিয়া কইরা বান্দিগিরি করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। এই নুসরাত, তোরে আগেই কইছিলাম সব কাজ তোর একা করতে কষ্ট হয়, তোর এখন সতীন নিয়ে আসি, তুই রাজি হোস নাই। এখন এই কাজ ভালো না লাগলে বাপের বাড়ি চলে আ। হায় হায় রে, তুই তো আমারে ফতুর কইরা হেলবি, মাছ ভাজতে তেলের জাহাজ ডুবাই দিছস। আরে কিপটার ঘরের কিপটা, এটা মাছের তেল বাইর হইছে, এত কিপটার লগে আমার ঘর করন হইতো না, মেকআপ তো দূরে থাক, একটা শাড়ি পর্যন্ত দেস না। এই পকর পকর কম কর, টাকা কি গাছে ধরে যে ছিঁড়া ছিঁড়া, তোরে শাড়ি দিমু, মেকআপ দিমু, বাপের বাড়ি থেকে দুই ঈদে দুইখান শাড়ি পাস, ওইটা দিয়ে। Sadia is not born yet. I will marry her when she is born.
You are a bastard. How do you know Sadia will be born now?
Hello বাবা, আমি একটু ছোট, তাতে কি হয়েছে? আমার হৃদয়টা অনেক বড়, রাতে একা ঘুমাতে পারছি না, আমার একটা বউ দরকার।
আপনি কি জানেন একটা ছেলের জীবনে সব থেকে বড় কষ্ট কি?
ছেলেদের জীবনে সবচেয়ে বড় আফসোস হচ্ছে
তার বউ।
মা কই তুমি? দেখো কাকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি বাইরে আসো। দেখো আমি বিয়ে করে বউ নিয়ে আসছি।
ওরে কে কোথায় আছিস রে? আমার মাথায় পানি ঢাল রে। হারাম জাদা, এটা কি করছে রে?
এই সবাই মিল্লা সাদিয়ারে খুঁজান।
Uncle, are you a human or a cow goat?
Don't you see if I am a human or a cow goat?
আব্বু তোমার ছুটি কবে আসবে, কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে, তাই দিয়েছি আরি।
Welcome to Bangladesh. এই দেশে জন্ম নিয়ে তোমার অনুভূতি কেমন?
আরে বেটা রাখ তোর অনুভূতি, আগে বলো তোর সাংবাদিক বানাইছে কেডা?
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ।